দর্শক, ময়মনসিংহ অনলাইন নিউজের সাপ্তাহিক আয়োজন নিজের কথা ব্রাদার্স কর্পোরেশন যে বিষয়ের জন্য আজকের স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের প্রিয় মানুষ সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের সভাপতি ইমতিয়াজ আহমেদ তাসেন ভাই, কেমন আছেন?
জি, ভালো আছি।
শুরুতে আপনার কাছে জানতে চাইবো, আসলে মাদক একটা সমাজের ব্যাধি বলা যায় বা ক্যান্সার বলা যায়।
হ্যাঁ,
এই যে বর্তমান সমাজে তরুণ তরুণীরা মাদকের দিকে বেশি আসক্ত হচ্ছে, এই কারণটা কি আসলে?
আসলে কারণটা আমি যেটা মনে করি, মাদক কিন্তু বর্তমানে সমাজ সয়লাব, পাড়ায় পাড়ায়, গ্রাম থেকে শহর পর্যন্ত প্রতিটা জায়গায় এখন মাদকের সয়লাব হয়ে গেছে। মাদক এখন সহজলভ্য। এই সহজলভ্যতার কারণে আমি এটাকে ওই মুখ্য দায়ী করব। এই সহজলভ্যতার কারণে তরুণ তরুণীরা মাদক দেখছে এবং তার যে ওই পাশের জন রয়েছে বা মাদক সেবীদের যে ওই মাদক বিক্রেতাদের যে একটা ওই ওদিকে টুপ দেওয়া সহজ দিতে পারছে মাদক ঘরে ঘরে পাড়ায় পাড়ায়, এই কারণে তরুণরা বেশি ঝুঁকছে বলে আমি মনে করি।
আরেকটি বিষয় হচ্ছে আসলে মাদকের কারণে বর্তমান সমাজে কি কি ক্ষতি হচ্ছে আপনি মনে করছেন?
আসলে মাদক তো ব্যক্তি, পরিবার, সমাজ, জাতি ধ্বংস করছে। এখন এই যে যেই যিনি মাদক সেবন করেন তিনি পরিবারের অশান্তির কারণ, তিনি সমাজে অশান্তির কারণ, তিনি জাতির অশান্তির কারণ। একই ব্যক্তি সব জায়গায় বিচরণ। এখন এর থেকে মুক্তির জন্য মাদক থেকে দূরে থাকাটা একান্ত প্রয়োজন বলে মনে করি।
আরেকটি বিষয় হচ্ছে আসলে আমরা ইতিপূর্বে ময়মনসিংহ শহরটা আসলে বিভাগীয় নগর, এই বিভাগীয় শহরে আমরা বিভিন্ন যে অকারেন্সগুলো হয়েছে বা বড় বড় যে খুন হয়েছে, এটা সবগুলোর সাথে বেশি অংশ আংশিকভাবে যেটা বলা যায় মাদকের সম্পৃক্ততা আছে।
হ্যাঁ,
এই ক্ষেত্রে মাদকাসক্ত ব্যক্তিরা আসলে কোন কোন অপরাধে সাধারণত জড়িত হয়ে থাকে আপনি মনে করেন?
আসলে মাদক বিক্রেতা এবং মাদক সেবী তারা কিন্তু প্রকৃত অর্থে আমি যেটা মনে করি হলো বিবেক বর্জিত। কারণ বিবেক বর্জিত ব্যক্তি ছাড়া আপনি কেউ মাদক ব্যবসাও করবে না, মাদক সেবনও করবে না। এখন আর ওরা যেহেতু বিবেক বর্জিত, এদের দ্বারা যে কোনো অন্যায়মূলক কাজ কিন্তু সহজেই আপনার সংগঠিত হতে পারে। কারণ ওরা তাকে উগ্র, যে কোনো কাজ ভেবেচিন্তে ওরা করে না, উগ্রতার ভিতর থেকে মাদকের যে একটি উগ্রতার যে একটি রূপ সেটি সহজে ঘটে। এই জন্য যত এলাকা দেখবেন যে মারামারি ময়মনসিংহ আগে অনেক হয়েছে, মাদকের কারণে হয়েছে। কিছুদিন আগে আপনার ওই ইয়ে ইয়ে দিকে দুপাগলা একটা মারামারি হয়েছে, দুই গ্রুপ মাদক নিয়ে কিন্তু হয়েছে। তাহলে এই মাদকের কারণে কিন্তু আইন শৃঙ্খলাটাও অবনতি হয়।
আরেকটা বিষয় আসলে প্রশাসনের পক্ষ থেকে বারবার অভিযান বা মাদক অধিদপ্তর, পুলিশ, ডিবি, র্যাব, পাশাপাশি অন্যান্য বাহিনী মাদক নিয়ে কাজ, মাদকের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে বারবার। এই অভিযান চালানোর পরেও মাদক এত বিস্তার বা এখনো যে শহরটাতে মাদকের একটা বিস্তার বলা যায়, এই কারণটা কেন?
এখন লক্ষ্য করে দেখুন যে ধরছে কাদের, প্রশ্ন কিন্তু সেটা। মাদকের যে ব্যবসাটা, এটা কিন্তু একটা চেনের মাধ্যমে হয়, একটা সিন্ডিকেটের মাধ্যমে হয়। আপনি ধরছেন যে খুচরা বিক্রেতা, তা খুচরা বিক্রেতাকে যখন আপনি ধরছেন, তাদের যে সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেট কিন্তু তৎপর, এই সিন্ডিকেট উপর লেভেল পর্যন্ত রয়েছে এবং তারা কিন্তু সহজে তাকে সারিয়ে নিয়ে আসে, নিয়ে আসে আবার সে মাদকে কিন্তু ওই আবার ব্যবসা যাচ্ছে। এখন আপনি যদি যে মাদক সিন্ডিকেটের যে রাঘব বল রয়েছে, যদি তাদেরকে না ধরেন, তাহলে আপনি ওই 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 শুধু ওই আপনি যারা মাঠে বিক্রি করে তাদেরকে ধরে তো আপনি মাদক ওই আপনার আপনি ওই কমাতে পারবেন না। এটা কোনো সহজ হিসাব। এই জায়গাটা আমরা হাতটা দিচ্ছি না, কেন দিচ্ছি না সেই প্রশ্নটি আজকে আমি রাখছি।
এই প্রশ্নটি আমাকে রাখা বা দর্শকদের উদ্দেশ্যে রাখা থেকে আপনি নিজে কি মনে করছেন এই বিষয়টা আসলে কারণটা কি?
কারণ আমি মনে করি যে এই যে মাদকের যে ভয়াবহতা, এখানে মাদকের যে সিন্ডিকেটে রয়েছে, সিন্ডিকেটে কিন্তু বিভিন্ন প্রক্রিয়া মানুষ আপনার জড়িত, যেমন আইন শৃঙ্খলা বাহিনীর লোক থাকে, প্রশাসনের লোক থাকে এবং ক্ষমতা কেন্দ্রিক রাজনৈতিক দলের যে দুষ্ট চক্র, এই তিনটা ওই গ্রুপের যে দুষ্ট চক্র, তারা কিন্তু আশ্রয় প্রশ্রয় দিচ্ছে মাঠে যারা মাদক বিক্রি করে। নাহলে এই মাদক কোথা থেকে আসে, কোথায় থাকে, গুদামজাত করা হয়, স্টোরেজ করা হয়, তাহলে ওইটা আমাদের প্রশাসনের লোক জানে, আমাদের বাহিনীর লোক জানে, সবাই জানে। যখন ওই আপনার একজন ধরা পড়ে মাঠের যে ওই মাদক বিক্রেতা, তাকে আপনার বিভিন্ন মাধ্যমে সারিয়ে নিয়ে আসে। তাহলে এই যে রাঘব বলগুলো রয়েছে, যারা কাঁচা টাকা কামাচ্ছে মাদকের বিক্রি করে, মানুষকে ধ্বংস করে, সমাজ ধ্বংস করে, তাদেরকে যদি আপনি না দমাতে পারেন, তাহলে তো ওই মাদক দিন দিন বাড়বেই, ওই শুধু ধরবেন আবার জেল থেকে ছেড়ে চলে আসবে।
আরেকটি বিষয় হচ্ছে রিসেন্টলি যেভাবে সেই শহরে হানি ট্র্যাপ যেটা বলা যায়, এই হানি ট্র্যাপের যে বিষয়টা আমরা দেখেছি যে মাদক যে সম্পৃক্ততা বা মাদক সেবন বা বিলাসী জীবনযাপনের ক্ষেত্রে তারা ভূমিকা রাখার জন্য বা এটা লিড করার জন্য তারা বিভিন্ন হানি ট্র্যাপের পাট পাচ্ছে, এই কারণটা কি আপনি মনে করছেন? এটাও কি মাদকের কারণে হচ্ছে কিনা?
হ্যাঁ, এখানেও দেখবেন মাদকের একটি মাদক তো এখন বিভিন্ন প্রকার, শুধু মদ আপনার মাদক, এই ফেন্সিডিল মাদক, এছাড়া কিন্তু অনেক প্রকার মাদক রয়েছে।
বড়ি জাতীয় মাদক, ইঞ্জেকশন জাতীয় মাদক, ওই যে ওই ওই সেক্সুয়াল মাদক, যেটা খালি ওই উগ্র সেক্স আসবে, এই যে এই যে মাদক, এই যে বিভিন্ন প্রকারের মাদক রয়েছে, এই মাদককে যখন সেবন করা হয় তখন তার যে খামুক যে একটা নষ্ট মানসিকতা গড়ে ওঠে, এই নষ্ট মানসিকতার কারণে কিন্তু এই যে হানি ট্র্যাপের মতো যে বিষয়গুলা এর সাথে কিন্তু জড়িত, তখন টুপগুলা দেয়, যে হানি ট্র্যাপ ময়মনসিংহ কিন্তু হয়েছে। এখন এই যে হানি ট্র্যাপের যে টুপগুলো কাদের দিচ্ছে, কাদের দিচ্ছে কিন্তু ওই শ্রেণীর মানুষগুলোতেই ওই ওই দিচ্ছে যারা এই উগ্রতার সাথে জড়িত, উগ্র যৌনতা, উগ্র মাদকের সাথে জড়িত, তাদেরকে কিন্তু বেছে বেছে কিন্তু হানি ট্র্যাপ দিচ্ছে। এই জন্য মনে করি যে এর সাথে মাদকের একটি সংশ্লিষ্টতা রয়েছে।
আরেকটি বিষয় হচ্ছে আসলে আপনার কাছে জানতে চাইবো, আসলে আপনি সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের সভাপতির দায়িত্ব পালন করছেন, সমাজে বিভিন্ন সময় মাদক নিয়ে কথা বলছেন বা আমরা দেখেছি লিফলেট করেছেন, পোস্টারিং করেছেন, মানববন্ধন করেছেন। এই ক্ষেত্রে আপনার বাস্তব যারা আসলে এরকম একটা ফ্যামিলি যে ধ্বংস হয়ে গেছে মাদকের কারণে, এই যে বাস্তব উদাহরণস্বরূপ যদি আমাদের একটা দেন তাহলে দর্শকরা জানতে পারতো আসলে মাদকের কত ভয়াবহতা আছে।
আসলে মাদকের ভয়াবহতা এটা আমরা সবাই অবগত। আমার কাছে যেটা মনে হয়, যেহেতু আমরা সমাজে বাস করি, বিভিন্ন জায়গায় যাই এবং পর্যবেক্ষণ করি যে মাদকের যে থাবা, কালো থাবা, এটা কিন্তু প্রায় এলাকাতেই রয়েছে। আমি এমন অনেক ঘটনায় জানি যে তার পিতা বৃদ্ধ, আমার সাথে এখনো দেখা হয়, তার পিতা বৃদ্ধ, তার নাতি আছে, পুতি রয়েছে, কিন্তু তার সন্তান নেই। সন্তান কিভাবে চলে গেছে? সন্তান মাদক সেবী। মাদক কি ধরনের, ওই বিভিন্ন প্রকার মাদক ওই নিতে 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 শরীর এক পর্যায়ে হয়ে গেছে, সে মৃত্যুবরণ করছে। এখন তার যে স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, এগুলো কাইকু ওই কে দেখবে? এই যে একটা ওই ছোট বাচ্চা সন্তান হারা হলো, ওই যে একটা মেয়ে তার স্বামী হারালো ওই অল্প বয়সে, এই যে থাবাগুলো, এই যে পারিবারিক থাবাগুলো কিন্তু প্রায় সমাজে কিন্তু রয়েছে। এছাড়া আরো অনেক ঘটনার সাথে আমি জানি যে মাদকের কারণে পরিবার ধ্বংস, ব্যক্তি ধ্বংস, তার বিবাহের আপনার জীবন ধ্বংস, অনেক কাহিনী রয়েছে।
আরেকটি বিষয় হচ্ছে আসলে আপনি মাদক নিয়ে কাজ করতে গিয়ে যে বা এটার প্রতিবাদ করতে গিয়ে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা বা সমাজে বা ব্যক্তি বা মাদক ব্যবসায়ীদের পক্ষ থেকে?
আসলে দেখেন, অপরাধের বিরুদ্ধে আপনি নেতিবাচক চিত্রের বিরুদ্ধে যখন কাজ করবেন, আপনার এই বাধা আসতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু বাধা যদি আসে, যদি আপনি যদি থেমে যান, তাহলে তো ওই সমাজের যে রূপান্তর, রূপান্তর কিভাবে ঘটবে? রূপান্তর ঘটাতে গেলে আপনাকে লড়াইটা জিয়ে রাখতে হবে। এখন কি বাধা দিল না বাধা দিল সেটা প্রশ্ন। তবে আমি মনে করি যদি আপনি সত্যের পক্ষে থেকে আপনি কাজ করেন, আপনি লড়াই করেন, আপনি আওয়াজ দেন, আমি মনে করি অপরাধীরা বলার তেমন সাহস পাবে না। কারণ কি, অপরাধী দিন শেষে দুর্বল থাকে, আমি সেটা মানতে বাধ্য। কেন? সে সে অপরাধী, আমি তো অপরাধী না। আমি মাদকের বিরুদ্ধে বলবোই, আমার সংগঠন মাদক বিরুদ্ধে বলবে, আমরা কাজ করছি, এটা আমাদের দায়িত্ব, এটা আমার সাংস্কৃতিক দায়িত্ব, এটা আমার সামাজিক দায়িত্ব, আমার দেশকে ভালো রাখা, আমার সমাজকে ভালো রাখা, আমার ওই আমার জাতিকে ভালো রাখা, এটা আমার ওই আমার দায়িত্ব। সেই কে কি বললো সেই ভয়ের কাছে মাথা নত করা যাবে না। যদি আপনি সমাজের রূপান্তর চান, একটি সুস্থ পরিবেশ, একটি ওই সবার জন্য একটি সমাজ ব্যবস্থা চান।
ধন্যবাদ। দর্শক, ময়মনসিংহ অনলাইন নিউজের সাপ্তাহিক আয়োজন কথা ব্রাদার্স কর্পোরেশন দেবের সৌজন্যে আজকের আয়োজনে আমাদের মধ্যে উপস্থিত আছেন সমাজ রূপান্তর সংস্কৃতি সংঘের সভাপতি ইমতিয়াজ আহমেদ। ওনার কাছে আরেকটি বিষয় জানতে চাইব, আসলে আমরা ইতিপূর্বে একটা বিষয় নিয়ে আহ বিভিন্ন জায়গায় দেখেছি বা অভিযোগ দিয়েছে, ওসি বরাবর অভিযোগ দিয়েছে, এসপি বরাবর অভিযোগ দিয়েছে, কমিশনার বরাবর অভিযোগ দিয়েছে, ডিসি বরাবর অভিযোগ দিয়েছে। অভিযোগ দেওয়ার পরও আসলে আহ যে বক্তব্য মানে অভিযোগদাতা তাকে মাদক ব্যবসায়ী যারা সিন্ডিকেট আছে তাদের পক্ষ থেকে তাকে হুমকি দামকি, তার বাড়ি থেকে খোঁজা যে ঘটনা আমরা দেখেছি বা তাকে ক্ষতি করার জন্য চেষ্টা করছে, এই ক্ষেত্রে এই জায়গাটাতে আপনি কি মনে করছেন, এটা কি প্রশাসনের গাফিলতি নাকি বা আমরা সমাজ ব্যবস্থার জন্য দায়ী? এটা
আসলে এই প্রশ্নের মাঝে যে মাদকের যে কালো ওই আপনার কালো থাবা, এটা কিন্তু দৃশ্যমান মাদকের যে ভয়াবহতা, এখানে ব্যর্থতা সবারই, প্রশাসনের ব্যর্থতা যেমন রয়েছে, প্রশাসনের আপনার নির্লিপ্ততা ওই আপনার জন্য দায়ী, পাশাপাশি সামাজিক যে সচেতনতা বোধ রয়েছে মানুষের মাঝে, সেগুলো কিন্তু আজকে ঘাটতি রয়েছে। ঘাটতি থাকার কারণে কিন্তু এই যে মাদকের যে যারা মাদক ব্যবসায়ী রয়েছে তাদের যে এই যে অপহংকার অপহংকার এই যে দেওয়ার দৃষ্টান্ত কোথায় পায়? পায় হলো যে আমাদের সকল ব্যবস্থার নির্লিপ্ততার কারণে। এখন যে একটি ঘটনা জানি, আপনার এই ময়মনসিংহ নগরীর ওই যে পাটগুদাম রেলি মোড়ের দিকে, এখানে এক ব্যক্তি আবেদন করেছেন ডিআইজি বরাবর, পুলিশ সুপার বরাবর, জেলা প্রশাসক বরাবর মাদক আপনার বিক্রেতার বিরুদ্ধে, পারুল বেগম উনি এমন একটা ওই বিক্রেতা রয়েছে, হ্যাঁ এমন অনেক রয়েছে।
শুধু পারুল বেগম না, এরকম শত শত উদাহরণ আছে।
এখন যিনি মাদকের বিরুদ্ধে, মাদক বিক্রেতার বিরুদ্ধে কথা বলেছেন এবং আবেদন দিয়েছেন প্রশাসনের কাছে, প্রশাসন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা না নেওয়ার কারণে এই মাদক ব্যবসায়ীরা তারা একটু সাহস হয়ে গেল, হ্যাঁ পাচ্ছে।
পাচ্ছে।
পাওয়ার পর কি করে তারাই এখন হুমকি দিচ্ছে উল্টে গিয়ে, যেখানে প্রশাসন জানার পরে ধরার কথা ওই মাদক ওই আপনি ব্যবসায়ীকে, তাকে না ধরার কারণে এই যে সময়ের যে ব্যাপ্তি, যে গ্যাপটি তৈরি হলো, যখন মাদক ওই বিক্রেতা দেখলো যে প্রশাসন কিছু করে না, কিন্তু সে জানে যে তার নামে অভিযোগ দেওয়া হয়েছে, তাহলে এই যে নির্লিপ্ততা, আমি মনে করি যে এই যে নির্লিপ্ততাগুলা দূর হওয়া উচিত। তাহলে এই যে মাদক ওই আপনার বিক্রেতার বিরুদ্ধে যারা সচেতন মানুষ তারা দিন দিন সোচ্চার হবে বলে আমি মনে করি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বর্তমানে যুব সমাজকে রক্ষা করার জন্য মাদকের ভয়াবহ থেকে রক্ষা করার ক্ষেত্রে প্রশাসনের কি কি উদ্যোগ নেওয়া উচিত আপনি মনে করেন? যে আপনি মাদক নিয়ে কাজ করতেছেন বা প্রতিবাদ করছেন, আপনি মনে করছেন কি?
আসলে এটা শুধু প্রশাসনের কাজ বলে আমি মনে করি না, আমি মনে করি এটাই প্রশাসন, সমাজের প্রতিটা মানুষই কিন্তু এখন আমি মনে করি যে এই যার যার প্রান্তে এই মাদকের বিরুদ্ধে কাজ করা একান্ত প্রয়োজন। কারণ মাদক যে যে ভয়াবহতা, আগে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আগে মাদক ছিল কিন্তু শহর কেন্দ্রিক, এখন কিন্তু শহর কেন্দ্রিক কিন্তু না, মাদকের ডিপো হলো এখন গ্রাম এলাকা। গ্রামে মাদক থাকে এবং সেই শহরের চাহিদা অনুযায়ী মাদকগুলো শহরে ঢুকে, কারণ শহরে ওই সহজে রেট দিতে পারে, গ্রামে ওই রেট দিতে গেলে ওই আগে সংবাদ ওই আপনার পচে যায়। এই যে গ্রাম থেকে শহর পর্যন্ত যে মাদকের যে এই সয়লাভ, এই সয়লাভের কারণে আমি মনে করি প্রশাসনের যেমন উদ্যোগ নেওয়া উচিত, সামাজিকভাবে প্রতিটি এলাকার মানুষকে ওই আপনার সরব হওয়া উচিত। প্রশাসন কি করবে, এখানে একটা প্রশ্ন আসে। প্রশাসন যেমন মাদক বিরোধী ওই বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে, প্রশাসন কি করবে, অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য, সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন হাট বাজার, স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় স্থান, মসজিদ, মন্দির, যত ধরনের স্থান রয়েছে সবগুলোতে প্রশাসন থেকে এই অ্যাওয়ারনেসমূলক আপনার সচেতনমূলক আপনার কাজগুলো করা উচিত। প্রশাসন করবে আইনগত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি। দ্বিতীয়ত, সমাজে যারা আমরা বাস করি, মানুষের কিন্তু দায়িত্ব রয়েছে তার সমাজের প্রতি। এখন যে এই সমাজের যে বিভিন্ন সচেতন মানুষ রয়েছে, বিভিন্ন ওই ক্লাব রয়েছে, বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন রয়েছে, আমরা মনে করি যে প্রতিটি এলাকার এই ধরনের সংগঠনগুলো যদি একত্রিত হয়ে ওই তারাও যদি মাদকের বিরুদ্ধে যদি সামাজিক প্রতিরোধ, সামাজিক আন্দোলন গড়ে তোলেন মানুষকে নিয়ে, তাহলে আমি মনে করি যে এই যে মাদক শিবিরা একটু কোণঠাসা হবে যদি দুই দিকের চাপ পায়। এই জন্য প্রশাসনের পাশাপাশি প্রশাসন আইনগত ব্যবস্থা নেবে এবং ওই আপনার সচেতনমূলক ওই ওই কার্যক্রম করবে। পাশাপাশি নাগরিকদেরও, বিভিন্ন সংগঠনদেরও ওই নিজ নিজ এলাকায় মাদকের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং সামাজিক প্রতিরোধের ডাক দিতে হবে। পাশাপাশি এই সচেতনমূলক কাজগুলো করা উচিত বলেও আমি মনে করি।
আসলে আপনি যে বিষয়টা বলছেন ক্যাম্পিং, সচেতনমূলক ক্যাম্পিং সরকারি পক্ষ থেকে, মাদক অধিদপ্তরের পক্ষ থেকে ক্যাম্পিং আসলে স্কুল কলেজ পর্যায়ে চলছে, চলমান প্রক্রিয়া, তাদের যে চলমান, কিন্তু মাদক তো কমছে না। আর সর্বোপরি যে বিষয়টি আমরা জানতে চাই আসলে বা আপনার কাছ থেকে যে একটা মেসেজ জানতে চাই যে বিষয়টা আসলে এটার ক্ষেত্রে পরিবারের কি ভূমিকা থাকতে পারে?
পরিবারের অবশ্যই ভূমিকা রয়েছে। পরিবারের ভূমিকাটা যে মুখ্য বিষয়, এখন অন্যদিকে একটু কথা বলতে হয়। পিতা যদি অবৈধ কর্মের সাথে জড়িত থাকে, অবৈধ উপার্জনের সাথে জড়িত থাকে, পিতা যদি অডাল সম্পদের আপনার কামাইয়ের জন্য যদি ব্যস্ত থাকে, তাহলে তার সন্তান কিন্তু আপনার বিপদগামী হওয়ার অবকাশ থেকে যায়। কেন থেকে যায়? কারণ সন্তান কিন্তু জানে যে তার পিতার কর্ম কি, তার পিতার কতটুকু উপার্জন হওয়ার কথা। যখন এই বাড়তি উপার্জনগুলো আসবে, অবৈধ উপার্জনগুলো আসবে, ওই ছেলেও কিন্তু তার কিন্তু দেখবে যে তার পিতার এই ধরনের লাইনে যাচ্ছে, সে অডাল টাকা পাচ্ছে, আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনার আপনি কোনো খবর রাখেন, শুধু কামাচ্ছেন কামাচ্ছেন কামাচ্ছেন, বৈধ না বৈধ সেদিকে যাচ্ছেন না, আপনি সন্তানের খবর রাখছেন না, তাহলে সন্তান এই অডাল অবৈধ টাকা পেয়ে সন্তান মাদকের দিকে যাচ্ছে। এবং এই যে একটি কারণ, আমার কাছে মনে হয় যে এই যে ভয়াবহতা থেকে রক্ষার জন্য পিতামাতার একটু দায়িত্ব রয়েছে তার সন্তানের দিকে খেয়াল রাখা এবং নিজেরাও অপরাধ থেকে দূরে থাকা।
ধন্যবাদ দর্শক, ময়মনসিংহ অনলাইন নিউজের সাপ্তাহিক আয়োজন নিজের কথায় ব্রাদার্স কনফারেন্সের বিসর্জন আজকের আয়োজন আমাদের মধ্যে আছেন উপস্থিত সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের সভাপতি ইমতিয়াজ আহমেদ। তার কাছে এতক্ষণ তার সাথে আমরা কথা বলেছিলাম। আসলে এই মুহূর্তে আপনার কাছে আমি জানতে চাই, আসলে আমরা ময়মনসিংহ অনলাইন নিউজে যারা দর্শক মন্ডল দর্শকরা আছে, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের নিজের কথা অনুষ্ঠানটি রেগুলার ফলো করে, তাদের উদ্দেশ্যে আপনি কি মেসেজ থাকবে?
আসলে মেসেজ আমি দিচ্ছি, মাদক কিন্তু আমরা সবাই আক্রান্ত, মাদকে আমরা সবাই আক্রান্ত, প্রতিটি এলাকায় আক্রান্ত। কেউ কিন্তু বলতে পারবে না যে তার এলাকায় মাদক নেই। আমি কালকে আকুয়াতে আমার বাড়িতে যাওয়ার পরও দিনের বেলায় আমি বাম চোখে আমার লাগলো যে ওই জায়গাতে ওই মাদকের লেনদেনটা হচ্ছে, বাস্তব। কালকে কথা বললাম বিকালবেলায় ওই ওই যাওয়ার পথে। তখন এই যে এই এখন কিন্তু দিন রাতে মাদক বিক্রি হয়, এই মাদক থেকে দূরে থাকতে হবে। পাশাপাশি আমাদের বিশেষ করে তরুণ সমাজ, যারা আগামীর আমাদের দেশ রক্ষা করবে, দেশ বাঁচাবে, জাতিকে এগিয়ে নিয়ে যাবে, তাদের কাছে আমি একটু উদাত্ত আহ্বান জানাই, মাদক ত্যাগ যেমন করতে হবে, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। একটা যে মনে রাখবেন, ঐক্যবদ্ধ শক্তির কাছে সকল অপশক্তি পরাজিত হতে বাধ্য। এই বাধ্যর কারণে আপনার আওয়াজ তুলুন, নিজে বাঁচুন, আপনার পরিবারকে বাঁচান, আপনার সমাজকে বাঁচান, সর্বোপরি দেশকে বাঁচান। এবং যাদের একটু রয়েছে, আপনার সামর্থ্য রয়েছে, বা আমরা মনে করি এই যে পোস্টারগুলো চাপানো আপনার চাপাতে পারেন, আমরা সমাজের মধ্যে স্বাধীন সংঘ আমরা এগুলো পোস্টার করেছি, আমরা সত্তর সাল থেকে মাদক বিরোধী আমরা আমরা কার্যক্রম করি, এগুলো আপনারা করতে পারেন। মানে মাদক বিরোধী কার্যক্রমের সাথে যদি আপনারা জড়িত থাকেন, যদি প্রতিটি হাট বাজারে, প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে যদি এই মাদক বিরোধী আওয়াজগুলো যদি উঠে, আমি মনে করি সমাজ থেকে মাদক বেশিরভাগ দূর হবে। এই জন্য এই যারা আজকের এই আমার বক্তব্য শুনছেন, যারা এই আজকের আয়োজনে রয়েছেন, আমি উদাত্ত আহ্বান জানাই, আমি করজোড়ে আহ্বান জানাই আপনাদের কাছে, আমি হাত জোর করেই বলছি, মাদকের বিরুদ্ধে সোচ্চার হন। যদি সোচ্চার না হন এই সমাজ ধ্বংস হবে, আপনি ধ্বংস হবেন, জাতি ধ্বংস হবে, আমরা সবাই ধ্বংস হব, আমরা একটা বিকলাঙ্গ, আমরা একটা জাতি পাবো। কারণ কি, আমরা এই সমাজে বাস করি, আপনি আমি সমাজের বাইরে কেউ নয়। এই আহ্বান রাখছি এবং হাত জোর করে রাখছি, মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং আওয়াজ তুলুন, সত্যের জয় অবশ্যই হবে। ধন্যবাদ এবং ধন্যবাদ আপনাকেও যে একটি মূল বিষয়ে কথা বলার নিয়ে আসার জন্য, যে সমস্যাটি বড় সমস্যা, এই সমস্যাটি তুলে ধরার জন্য আমি ব্যক্তিগতভাবে এবং আমার সংগঠনের পক্ষ থেকে আমি আপনাকে উদাত্ত এই আহ্বান রাখছি, এগুলো যেন আরো তুলে নিয়ে আসবেন। মৌলিক বিষয় যেগুলা মানুষ কথা বলতে চায় না, এগুলো মুখ্য সমস্যা। মুখ্য সমস্যা যদি আপনি জিয়ে রেখে আপনি গৌণ সমস্যা তো ওই সমাধান করতে লাভ নেই। তাই আপনাকে অশেষ ধন্যবাদ একজন এবং একজন সাংবাদিকের এগুলোই কাজ, এগুলো কাজ এমন কাজ করা উচিত গতানুগতিক বৃত্তের বাইরে। আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে মূল একটি সমস্যা নিয়ে আপনি এই আয়োজন করার জন্য। ভালো থাকবেন এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
দর্শক, ময়মনসিংহ অনলাইন নিউজের সাপ্তাহিক আয়োজন নিজের কথা ব্রাদার্স কর্পোরেট যাবে সৌজন্যে আজকের আয়োজনে আপনার সাথে ছিলাম আমি নজরুল ইসলাম জুয়েল। আসলে আমরা সবসময় সমাজের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। ময়মনসিংহ অনলাইন নিউজের নিজের কথা অনুষ্ঠানটি আসলে সমাজের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, পাশাপাশি শিক্ষামূলক এবং হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক কর্ম নিয়ে আমরা কথা বলে থাকি। আমরা প্রতি সাপ্তাহিক পর্বটি আমরা প্রচার করে থাকি। আমরা সমাজের একটা জিনিস চাই, সুন্দর একটা সমাজ গড়ে উঠুক, আগামী প্রজন্ম ভালো থাকুক, আর নতুন প্রজন্ম যে আসলে আমরা চাই নতুন প্রজন্ম ভালো থাকুক, নতুন প্রজন্ম যে মাদকের তাবায় বা না মাদকে আসক্ত হয়ে যায়, তাহলে আসলে পরবর্তী বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যে নতুন প্রজন্মের যে একটা ভূমিকা থাকার কথা, যেটা হয়তো আমরা পাবো না, আর আমরা বাংলাদেশ বাঙালি হিসেবে বা বাংলাদেশের আগামী প্রজন্ম পিছিয়ে যাবে।
সঠিক।
আমরা চাই না পিছিয়ে যাক বাংলাদেশের তরুণ প্রজন্ম, আর নতুনভাবে বাংলাদেশ এগিয়ে যাক। আর তরুণ প্রজন্ম পারে সবকিছু, যেটা আমরা চব্বিশে জুলাই দেখেছি। আসলে চব্বিশ সালের যে জুলাই মাসের যে আন্দোলন, এই আন্দোলনে আমরা দেখেছি তরুণরা কি পারে আর কি পারে না। কিন্তু আসলে তরুণদেরকে বিভিন্ন, আমি একটা মেসেজ দিতে চাই। আসলে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনের সাথে কথা বলেছি বা জানতে পেরেছি যে সে আসলে মাদকের পাশাপাশি বর্তমান সমাজে সবচেয়ে বেশি ক্ষতিকর জায়গাটা হচ্ছে কি অনলাইন জুয়া। তো অনলাইন জুয়াটার ক্ষেত্রে আমরা সমাজের প্রত্যেকটা জায়গা থেকে আসলে প্রতিবাদ করতে হবে। আপনার আশেপাশে ঘটে যাওয়া যারা অনলাইন জুয়ার সাথে আসক্ত বা যারা এটার সাথে সম্পৃক্ত, তাদেরকে আপনারা প্রতিহত করতে হবে। এই অনলাইন জুয়াটা আসলে রিসেন্টলি আমরা ময়মনসিংহ শহরে দেখেছি একটা আসলে ত্রিশাল এলাকায়, বোলর এলাকায় আমরা দেখেছি আহ মা এবং বাবাকে অনলাইন জুয়ার আসক্তির কারণে একমাত্র ছেলে হত্যা করেছে। এই বিষয়গুলো অবশ্যই আমরা মাথায় রাখতে হবে। সমাজকে পরিবর্তন করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আপনার সাথে ছিলাম নজরুল ইসলাম জুয়েল। আগামী পর্বে দেখা হবে।